বছরের একটিমাত্র দিন আছে যেদিন সূর্যদেব নিজেই পৃথিবীর সবচেয়ে কাছাকাছি আশীর্বাদ পাঠান। সেই দিনটি হলো পৌষ পার্বণ। কিন্তু প্রশ্ন হলো, এই দিনে পূজা করলে আসলে কোন ঈশ্বর প্রসন্ন হন? সূর্যদেব, বিষ্ণু, নাকি মা লক্ষ্মী, নাকি পিতৃদেবতা? আজকের ভিডিওতে আমরা জানব পৌষ পার্বণের লুকোনো আধ্যাত্মিক, গ্রহগত শক্তি ও ঈশ্বরের কৃপা কিভাবে কাজ করে। পৌষ মাস মানেই সূর্যের উত্তরায়ণের শুরু। সূর্য মকর রাশিতে প্রবেশ করেন, একে বলা হয় মকর সংক্রান্তি। শাস্ত্র অনুযায়ী সূর্যদেব হলো আত্মার প্রতীক, উত্তরায়ণ হলো আত্মার ঊর্ধ্বগমন। পৌষ পার্বণ হলো চেতনার উত্থান দিবস। তাই পৌষ পার্বণ মূলত সূর্যদেবের উৎসব হিসেবে কিন্তু ধরা হয়। সর্বপ্রথম সূর্যদেবের কৃপা পাওয়া যায়। সূর্যদেব আমাদেরকে কি দেয়? স্বাস্থ্য দেয়, আত্মবল দেয়, মানসিক দৃঢ়তা দেয় এবং সম্মান ও প্রতিপত্তি কিন্তু সূর্যদেব আমাদেরকে প্রদান করেন। সূর্যদেব দুর্বল হলে জীবনে আত্মবিশ্বাস কমে যায়, দিশাহীনতা হয়, হতাশায় থাকেন এবং জীবনী শক্তি কিন্তু অনেক কমে যায়। পৌষ পার্বণে সূর্য উপাসনা করলে এইসব সমস্যা ধীরে ধীরে কিন্তু জীবন থেকে কেটে যায়। দ্বিতীয় হলো ভগবান বিষ্ণুর কৃপা পাওয়া যায়। উত্তরায়ণে শাস্ত্রে বলা হয়েছে, দেবযান হলো দেবতাদের পথ। এই পথের অধিপতি হলেন ভগবান বিষ্ণু। তাই পৌষ পার্বণ হলো বিষ্ণু প্রীতিকর। ফলাফল স্বরূপ সংসারে স্থায়িত্ব, সম্পর্ক রক্ষা, ভাগ্য জাগরণ এবং ধর্মপথে চলার শক্তি কিন্তু বৃদ্ধি পায়। তৃতীয় হলো লক্ষ্মী দেবীর কৃপা পাওয়া যায়। পৌষ পার্বণে দান, তিল, গুড়, চাল, বস্ত্র এইগুলি কিন্তু আপনি কাউকে নিজ হাতে দিলে লক্ষ্মী দেবী কিন্তু খুব প্রসন্ন হন। অর্থ আটকে থাকলে খুলে যায়, সংসারে শান্তি আসে, দারিদ্রতা কিন্তু কমে। চতুর্থ হলো পিতৃদেবতার কৃপা পাওয়া যায়, অর্থাৎ পৌষ মাস শ্রাদ্ধ ও তিলদানের মাস। তাই পৌষ পার্বণে পিতৃতর্পণ যদি আপনি করতে পারেন, পিতৃদোষ কিন্তু হ্রাস পায়। আপনারা যদি পিতৃতর্পণ করতে চান, এই দিনে গঙ্গার ঘাটে গিয়ে তিল দান করে কিন্তু তর্পণ করার চেষ্টা করবেন।
অর্থাৎ কি, গ্রহগত ব্যাখ্যা হিসেবে সূর্যদেব যদি আপনার উপর সদয় হন, আপনার আত্মবল বাড়বে। ভগবান বিষ্ণু যদি সন্তুষ্ট হয়, আপনার জীবনে বৃহস্পতি গ্রহের প্রভাব শুভ হবে এবং আপনার ভাগ্য কিন্তু আপনার সঙ্গে থাকবে। মাতা লক্ষ্মী যদি প্রসন্ন হয়, আপনার জীবনে শুক্র গ্রহ কিন্তু অধিক মাত্রায় ভালো ফল দিতে শুরু করবে। এর জন্য আপনার জীবনে ঐশ্বর্য বাড়বে। পিতৃলোক যদি সন্তুষ্ট হয়, আপনার জীবনে চন্দ্রগ্রহের শুভ প্রভাব থাকবে, আপনি মানসিক শান্তি পাবেন। সঠিকভাবে এই দিনে এই ব্রত পালন করলে এই চারটি গ্রহই কিন্তু শান্ত হয়ে যাবে। পৌষ পার্বণের দিনে সূর্যের কিরণ মস্তিষ্কে সরাসরিভাবে প্রভাব ফেলে। এই দিন সংকল্প করলে তা দ্রুত কিন্তু ফলদায়ী হয়। দান করলে কর্মফল দ্রুত ক্ষয় হয়। উপবাস করলে অহংকার কিন্তু শেষ হয়ে যায়। কৃতজ্ঞতা প্রকাশ করলে মা লক্ষ্মী কিন্তু আপনার গৃহে স্থায়ী হবেন। এইবার বলবো কিভাবে পালন করবেন। সকালবেলা অর্থাৎ ভোরবেলা সম্ভব হলে শুদ্ধ জলে স্নান করুন অথবা গঙ্গার জলে স্নান করুন। এরপর সূর্যদেবকে জল অর্পণ করুন, বিষ্ণু মন্ত্র জপ করুন, তিল ও গুড় দান করুন, পিতা মাতা ও গুরুদের কিন্তু প্রণাম করুন এবং তাদের থেকে আশীর্বাদ নিন। ওই দিন চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার, আমিষ ভোজন না করার। পৌষ পার্বণ মানে শুধু উৎসব নয়, এটি আপনার আত্মশুদ্ধির একটি দিন। যে মানুষ এই দিনে সূর্যদেবকে স্মরণ করেন, ভগবান বিষ্ণুকে নিজের মনের মধ্যে রাখেন, মা লক্ষ্মী দেবীকে এবং পিতৃপুরুষকে কৃতজ্ঞতা জানায়, অবশ্যই কিন্তু তার জীবনে অন্ধকার দীর্ঘদিন কিন্তু থাকে না। তাই আপনিও শুদ্ধ মনে এই দিন পৌষ পার্বণ উৎসবটি কিন্তু পালন করুন, ব্রত পালন করুন, সৎভাবে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সঙ্গে। নতুন হলে সাবস্ক্রাইব করে নিন আরও আধ্যাত্মিক রহস্য জানার জন্য। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।